ভিউয়ার, এই মুহূর্তে আমি আছি সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালে। তো এটা সিটি কর্পোরেশনের অধীনে। দেখেন আহ এত পরিমাণে বড় বাস টার্মিনাল, অনেক উন্নত। আমি এরকম বাস টার্মিনাল আমার মনে হয় না আগে কোনো জায়গায় দেখেছি। আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন প্রচুর বাস, এগুলা সিলেটের বিভিন্ন জায়গায় এখান থেকেই বাসগুলা যায়। অনেক বড় এবং অনেক উন্নত। এটা দীর্ঘ কয়েক বছরে করা হয়েছে। তো অনেক ব্যয়বহুল এই ইয়েটা কাউন্টার, এই টার্মিনালটা অনেক ব্যয় করে এই কাউন্টারটা তৈরি করা হয়েছে। ভিউয়ার, সিলেট আসলে অনেকেই এখানে মসজিদ খুঁজেন যে নামাজ আদায় করার জন্য। তো আমি আপনাদের দেখাই দেই, এই যে কেন্দ্রীয় সিলেট আসার পরেই যে কেন্দ্রীয় বাস টার্মিনাল যেটা আছে, এইটার ঠিক সামনে এখানে মসজিদ আছে। শান্তির নগরী হচ্ছে সিলেট। আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে জার্নি করে আসার পরে সিলেটের মাটিতে পা রাখার সাথে সাথেই ওই ক্লান্তিভাবটা দূর হয়ে যায়।
তো এটা তো সিলেটের শহর অঞ্চল, গ্রাম অঞ্চলেও আরও বেশি শান্তি লাগে। শহরের চাইতে গ্রামে গ্রামেও অনেক শান্তি লাগে। তো এটা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। আমি একটা কথা বলেছিলাম যে সিলেটের মানুষের মধ্যে মায়া মহব্বত অনেক বেশি, একে অন্যের প্রতি মায়া মহব্বত অনেক বেশি। এখানে আত্মীয়তার সম্পর্কও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সিলেট আসলে অনেকেই ঢাকা যাওয়ার জন্য এনা অথবা হানিফে যেতে চান, যেটা ঘোড়াশাল হয়ে টঙ্গী হয়ে ঢাকায় পৌঁছায় আর কি। তো এটার কাউন্টার হচ্ছে যে এই যে কেন্দ্রীয় বাস টার্মিনালের ঠিক সামনেই হচ্ছে আপনার এনা এবং হানিফের কাউন্টার, এই যে একটু সামনে। এখানে আরও বিভিন্ন বাসের কাউন্টার আছে। এই যে বর্তমানে বিলাসও, বিলাস যে বাস, ওইটাও আপনার ঘোড়াশাল হয়ে টঙ্গী হয়ে ঢাকায় পৌঁছায়।